আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সেদিনও বলেছিলাম যে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজের মধ্যে অনেক ছাত্ররা শিক্ষকদেরকে পদত্যাগ করাচ্ছে জোরপূর্বক। এটা কিন্তু বাস্তব। যে সমস্ত শিক্ষকদেরকে আজকে ছাত্ররা বাধ্যতা করতেছে পদত্যাগ করার জন্য, যদি এই ছাত্র আন্দোলনে যদি সরকার টিকে যেত আর ছাত্ররা ব্যর্থ হতো, তাহলে কিন্তু ওই শিক্ষকরাই কিন্তু ছাত্রদেরকে হাতের মধ্যে বাঁধিয়া কিন্তু পুলিশদেরকে দৌড় দিত। এটা বাস্তব। কারণ শিক্ষকদের মধ্যে কিন্তু এই ফেসিবাদী সরকারের সঙ্গে হাত মিলিয়ে অনেক শিক্ষকরা কিন্তু লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। যেমন অনেক জায়গায় বিল্ডিং এর টাকা আসে 20 লাখ 25 লাখ টাকা, ওখানে 10 লাখ টাকার ভবন তৈরি করে। এমনকি ভবনের মধ্যে আমার নিজের চোখে দেখা রোডের পরিবর্তে বাঁশ দেয়। অনেক শিক্ষকরা কিন্তু সরকারি অনেক সুযোগ সুবিধা যেটা মানুষ সেবার জন্যে, ছাত্রদের সেবার জন্যে এটা আসে, হ্যাঁ, বিভিন্ন উৎপত্তি বাতা আসে, কিন্তু শিক্ষকরা মেরে দেয়। অনেক শিক্ষকরাই কিন্তু এই ফেসিবাদের সরকারের সঙ্গে তাল মিলিয়ে এরকম ভাবে তার সঙ্গে স্বৈরাচারী করেছে। সুতরাং ওই ধরনের শিক্ষক আমি বলবো এটা ছাত্ররা যৌক্তিক ওই সমস্ত শিক্ষকদেরকে পদত্যাগ করানো। হ্যাঁ, শিক্ষক আমি বলবো শিক্ষক যারা আছেন, যারা সৎভাবে চলেছেন এখন চলেন। যেমন শিক্ষকরা আপনারা হলেন ছাত্রদের একজন অভিভাবক। আমরা ছোটবেলা শুনতাম যে মা বাবা বানায় ভূত আর উস্তাদ বানায় ফুত। বাস্তব কথা যেটা হলো, শিক্ষকরা কিন্তু ইচ্ছে করলে একটা ছাত্রকে মেধাবী তালিকায় নিতে পারে, একটা ছাত্রকে এসপি, ডিসি, ওসি বানাতে পারে। আবার শিক্ষকরা ইচ্ছা করলে ছাত্রদেরকে সন্ত্রাস বানাতে পারে, অস্ত্র দিতে পারে, একটা সন্ত্রাস বানাতে পারে একটা শিক্ষক। কেননা আমি এক মিনিটে একটা ঘটনা বলি। তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু, একজন ছিল অশিক্ষিত গরুর রাখাল, আর একজন ছিল শিক্ষিত, উনি একজন প্রফেসর। তো দুজনে মিলিয়ে একটি ময়না বাসার থেকে দুটা ময়না পাখি নিল। তো ময়না পাখি নিয়ে দুটা ময়না পাখি, একজন গেল অশিক্ষিতর বাড়ি আর একজন ছিল শিক্ষিতর বাড়ি। তো ঘটনাক্রমে 6 মাস পরে আরেকজন যে অতিরিক্ত বন্ধু ছিল, উনি গেল অশিক্ষিত বন্ধু যে উনার বাড়িতে বেড়াইতে। যাওয়ার পরে দেখা যায় একটা ময়না পাখি উনাকে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করলো যে তুই কে, তুই কিসের জন্য আসছ, এই এখানে কে, আমার মাজন নাই, মাজন কোথায় আছে জানি না, এই না সেই না, মানে কট্টুর ভাষায়, খারাপ ভাষা, কট্টুর ভাষা যাকে বলে, এই ভাষায় ময়না পাখিটি ওই ওনার বন্ধুকে গালিগালাজ করা শুরু করলো। তখন সে বিরক্ত হইয়া এত কট্টুর ভাষা শুনিয়া সে বিরক্ত হয়ে চলে গেল। ঘটনাক্রম বললো, আমার তো আরেকজন বন্ধু আছে প্রফেসর, ওনার বাড়িতে চলে যায়। যখন ওনার বাড়িতে চলে যাবে, তখন যাওয়ার সাথে সাথে দেখতেছে একটা ময়না পাখি সুন্দর করে সালাম দিল, আসসালামু আলাইকুম, আপনি কে? তো উনি বললেন, আমি আপনার মালিকের বন্ধু। বললেন, হ্যাঁ বসো, মাজন সাহেব আসবেন, হ্যাঁ ওনাকে নাস্তা দেও, চা দেও। উনি মানুষের বাসায় পাখিগুলা সুন্দরভাবে ব্যবহার করতে শুরু করলো। তখন ওই বন্ধুর বাড়িতে বেড়ে আসলো। তখন উনি উনার বন্ধুকে বললো, বন্ধু আমি দুটা কথা বলবো। বলে কি? বলে আমরা একই দিনের কথা বলবো। বলো বলো। বলে শুনো, আমি ওই বাড়িতে যাওয়ার পরে ময়না পাখিটা খুব খারাপ ভাষায় গালিগালাজ করলো, আমাকে অশ্লীল ভাষা ব্যবহার করলো, আর তোমার বাড়িতে আসার কারণে শিক্ষিত এবং সাব্যস্ত ভাষা ব্যবহার করলো, এর কারণ কি? তখন ওই বন্ধু বলল, শুনো, এই দুইটা ময়না পাখি কিন্তু একই মায়ের সন্তান, আমরা একই গাছ থেকে দুইটা ময়না পাখি আনেছিলাম। একজন গেছে যিনি গরু রাখে তার বাড়িতে, আর একজন হলো আমি প্রফেসরের বাড়িতে। ওই ময়না পাখিটা নেওয়ার পরে কিন্তু তার চার পাঁচটা ছেলে আছে, সে যখন গরু চড়ায় ওই চার ছেলেকে অশ্লীল ভাষায় ব্যবহার করে, তাকে খারাপ ভাষায় ব্যবহার করে, অশ্লীল ভাষায় ছেলেদেরকে ব্যবহার করে, ছেলেরাও বাবাকে অশ্লীল ভাষায় ব্যবহার করে, মেয়েরাও বাবাকে অশ্লীল ভাষায় ব্যবহার করে। যে অশ্লীল ভাষা ব্যবহার করার কারণে, 24টা ঘন্টা অশ্লীল ভাষা ব্যবহার করার কারণে ওই ময়না পাখি এগুলা শ্রবণ করে অশ্লীল ভাষায় শিখে ফেলেছে। এই জন্যে যে যায় কট্টুর ভাষা, অশ্লীল ভাষা ব্যবহার করে। আর আমার বাড়িতে আমি ওই ময়না পাখিটাকে প্রতিদিন আসার সময় সালাম দেই, যাওয়ার সময় জিজ্ঞেস করি, বালাবুরা জিজ্ঞেস করি, তাকে সম্মান দিতে শিখিয়েছি, তাকে মানুষ আসলে কিভাবে ফিরিয়ে দিব, কিভাবে বসবে, কিভাবে সুস্থ জ্ঞানে মানুষদেরকে সালাম দিবে, কিভাবে মানুষদেরকে শ্রদ্ধা করবে, এইটা শিখিয়েছি। এই জন্যে আমার ময়না পাখিটি মানুষদেরকে শ্রদ্ধা শিখেছে, হ্যাঁ, আমার ময়না পাখিটি মানুষদেরকে সুন্দর আদর্শ শিখেছে, ভালোবাসা শিখেছে। এই জন্যে এই কথাটা মূল কথা হলো, শিক্ষক যারা রয়েছে, আমরা যদি ছাত্রদেরকে খুব আদর্শ শিক্ষা দেই, সুন্দর শিক্ষা দেই, হ্যাঁ, মানুষদেরকে জ্ঞান, সুন্দর সালাম, শ্রদ্ধা, আদব কায়দা শিক্ষা দেই, তাহলে ছাত্ররা অবশ্যই আদব কায়দা শিখবে। আর যারা নাকি ছাত্রদেরকে বেয়াদবের মতো কথা বলে, শিক্ষকরা বেয়াদবের মতো কথা বলে, শিক্ষকরা গালি দেয়, শিক্ষকরা বলে, "এই, তোর মতন ছাত্র কামে আসবে না, এই, তোর মতন ছাত্র সন্ত্রাস হবে, এই, তোর মতন ছাত্র দিয়া মাদ্রাসা চলবে না, তোর মতন ছাত্র দিয়া স্কুল, কলেজ, ভার্সিটি চলবে না, তুই কোনোদিন শিক্ষিত হতে পারবে না।" এইরকম যারা ব্যবহার করে, ওই সমস্ত শিক্ষক ছাত্রদেরকে ইচ্ছে করে সন্ত্রাস বানায়। আসলে শিক্ষকের যে ব্যবহার করে, এই ব্যবহারটা কিন্তু ছাত্র গ্রহণ করে। আর যে স্কুলের মধ্যে, যে মাদ্রাসার মধ্যে, যে প্রতিষ্ঠানের মধ্যে, কলেজ ভার্সিটির মধ্যে শিক্ষকরা সুন্দর ব্যবহার করে, যদি ছাত্র কমও নাম্বার পায়, কিন্তু বলে, "হে, তুমি আগামী পরীক্ষায় 1 নম্বর হবে, এই বছর তুমি 80 পেয়েছো, আগামীতে 100 পাবার চেষ্টা করো, এই তুমি এই বছর নাম্বার 20 পেয়েছো, তুমি 40 পাওয়ার জন্য চেষ্টা করো।" আজকের ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। কারণ হলো, পারিব না, পারিব না, একথাটি বলিও না আর, কেন না পারিবে তাহা ভাবো একবার, একবার না পারিলে দেখো শতবার। তুমি হাজারবার চেষ্টা করো, শতবার চেষ্টা করো, অবশ্যই চেষ্টা করলে অনেক কিছু হয়ে যায়। আজকে দেখো, যত বড় বড়, যত চাকরিজীবী হয়েছে বাংলাদেশের মধ্যে, ওসি হয়েছে, ডিসি হয়েছে, এসপি হয়েছে, সবটাই কিন্তু গরিব ঘরের সন্তান। তারা কিন্তু কোনো রকম ভাবে, হ্যাঁ, লেখাপড়া করেছে, অনেকে মামায় লেখাপড়া করাইছে, অনেকে দাদায় চাচায় লেখাপড়া করাইছে। খুব গরিব পরিবারের ছেলে সন্তানগুলো আজকে শিক্ষিত হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবারও শিক্ষকগুলোকে বলবো, আপনারা আদর্শ হন, ছাত্রদেরকে বাংলাদেশের একজন আদর্শ মডেল ছাত্র বলে গণ্য করেন, তাহলে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।